ভারতের কাছে ফ্রান্সের তৈরি ও রাশিয়ার তৈরি সুখোই এবং রাফাল যুদ্ধবিমান রয়েছে। ভারতীয় বিমান বাহিনী দুটি যুদ্ধবিমানই ব্যবহার করে। এখন রাশিয়া ভারতকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এসইউ ফিফটি সেভেন এবং এসইউ থার্টি ফাইভ বিক্রি করতে চায়, কিন্তু নয়াদিল্লি এই দুই বিমানের মধ্যে কোনোটাই কিনতে আগ্রহ প্রকাশ করেনি। সম্প্রতি একজন ঊর্ধ্বতন মিশরীয় সামরিক কর্মকর্তা রাশিয়ার তৈরি এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমানে বেশ কয়েকটি প্রযুক্তিগত সমস্যা তুলে ধরেছেন, যা কিনতে আগ্রহী দেশগুলোর জন্য বেশ একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। ওই আধিকারিক বলেন যে তদন্তের সময় বেশ কয়েকটি প্রযুক্তিগত সমস্যা পাওয়া গিয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং তারপর মিশর রাশিয়ান এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার যে তাদের যে দু হাজার আঠেরো সালের চুক্তি সেটাকে বাতিল করেছে। মিশরীয় সামরিক কর্মকর্তার এই মন্তব্যের পর প্রশ্ন উঠছে যে ভারত কি তাহলে এই fighter jet টা কি কিনছে? জানা যায় দু হাজার আঠেরো সালে মিশর রাশিয়ার কাছ থেকে চব্বিশটি এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার জন্য দুই বিলিয়ন ইউএস ডলারের চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিকে মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রধান প্রতিরক্ষা সাফল্য হিসেবে বিবেচনা করা হয়েছিল। কিন্তু দু হাজার কুড়ি সালে মিশর এবং রাশিয়ার মধ্যে হওয়া এই চুক্তিটি হিমঘরে চলে যায়। রাশিয়ার এসইউ থার্টি ফাইভ এটি কিন্তু একটি বহুমুখী যুদ্ধবিমান। এই যুদ্ধ বিমানে উচ্চ প্রযুক্তির অস্ত্রশস্ত্র এবং আপডেটেড রাডার সিস্টেম রয়েছে, যা শত্রুপক্ষের বিমান বা বেসকে নিমিষেই ধ্বংস করতে সক্ষম। কিন্তু মিশরীয় সামরিক কর্মকর্তার মন্তব্য বিড়ম্বনা তৈরি করেছে। তিনি বলছেন যে প্রযুক্তিগত ত্রুটির কথা মাথায় রেখে এসইউ থার্টি ফাইভ এর চুক্তি বাতিল করেছিল মিশর। তিনি বলছেন যে এসইউ থার্টি ফাইভ এর রাডার ইঞ্জিন অত্যন্ত দুর্বল। এই সামরিক আধিকারিক আরো বলছেন যে মিশরীয় বিমান বাহিনী যখন এই বিমানের প্রযুক্তিগত পরীক্ষা চালায় তখন তারা দেখতে পায় যে এই ইরবিস ই রেডারটি প্রযুক্তিগতভাবে দুর্বল। এটি পুরনো দিনের প্যাসিভ ইলেকট্রনিক্যাল স্ক্যানার্ড অ্যারে প্রযুক্তির ওপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে। আমেরিকার এফ থার্টি ফাইভ এবং ফ্রান্সের রাফালের তুলনায় তারা এইএসএ রাডার ব্যবহার করে। এইএসএ রাডারকে বেশি দক্ষ বলে মনে করা হয়, কারণ যুদ্ধের সময় এটি জ্যাম হওয়ার সম্ভাবনা কম থাকে। এছাড়াও মিশরীয় বিমান বাহিনী আরও দেখেছে যে এসইউ থার্টি ফাইভ আধুনিক যুদ্ধের তুলনায় দুর্বল।
আর সেই জন্যই এই চুক্তি বাতিল করা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত দেশ এই বিমান কেনার জন্য ভাবনা চিন্তা করছে তাদের কাছে বিষয়টা বেশ উদ্বেগের। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের কাছে ফ্রান্সের তৈরি এবং রাশিয়ার তৈরি সুখোই আর রাফাল রয়েছে। ভারতীয় বিমান বাহিনী দুটো যুদ্ধ বিমানই ব্যবহার করে। এখন রাশিয়া ভারতকে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এসইউ ফিফটি সেভেন এবং এসইউ থার্টি ফাইভ বিক্রি করতে চায়, কিন্তু নয়াদিল্লি এই দুটোর একটা বিমানও কিনতে আগ্রহ প্রকাশ করছে না। সম্প্রতি একজন ঊর্ধ্বতন মিশরীয় সামরিক কর্মকর্তা রাশিয়ার তৈরি এসইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমানে বেশ কয়েকটি প্রযুক্তিগত সমস্যা তুলে ধরেছেন, যা কিন্তু যে দেশগুলো এটা কেনার জন্য আগ্রহী হয়েছে তাদের কাছে যথেষ্টই উদ্বেগের। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।